সম্পূর্ণ টাকা আমাদের নিজেদের যে কষ্টার্জিত সম্পদ থেকে আমরা সেখানে ব্যয় করি, সকল কর্মীরা সেটা ব্যয় করে এবং সেইটা আমরা কোনো বিদেশি সাহায্য নিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নিয়ে আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন কাজ করি না। এইটাই হলো আমাদের। আর অন্য ভাইদের মধ্যে কেউ সরকারি পৃষ্ঠপোষকতায় গাড়ি বাড়ি নিয়ে আছেন, আবার কেউ আছেন বিদেশি, আমি খারাপ বলবো না, ওনারা বিদেশ থেকে ফান্ড নিয়ে নিজেরা কাজ করেন, নিজেরা হয়তো বা কাজকর্ম করেন, আরো কিছু হয়। কিন্তু ভাই আমরা যা কিছু করি আমাদের কর্মী ভাইদের সহযোগিতায়, তাদের অর্থায়নে। আমাদের অনেক সংস্থা আছে, সংস্থা মানে বাংলাদেশি ভাই বন্ধু আছে যারা আমাদেরকে বিভিন্ন সময়ে সাহায্য করে।
অন্যদের মাধ্যমে
সবার কাছে ইনশাল্লাহ পৌঁছে গেছে।
গতকালের লেটেস্ট খবর।
আজকে এখন যে একটু আগে খবর দিয়েছেন যে আমাদের সব উপদেষ্টা মহোদয়ের হাতে পৌঁছে গেছে আমাদের ইয়াটা, চিঠিটা। তা ইনশাল্লাহ হ্যাঁ ওনার দপ্তরে আছেন। তো এখন আমাদের ডাকলে পরে আমরা ইনশাল্লাহ যাবো, তাদের সাথে সাক্ষাৎ করবো, এরপর আলোচনা করবো ইনশাল্লাহ, পরবর্তী পদক্ষেপ হবে ইনশাল্লাহ।